আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আশা করছি ঈদের আমেজ কাটিয়ে উঠে পড়াশোনা মনোযোগ দিয়েছো, তাই আমিও তোমাদের জন্য ক্লাসগুলো শুরু করছি। আজকে তোমাদের গণিত বইয়ের ৭৬ পৃষ্ঠার যে মান নির্ণয় আছে ২৫ থেকে ২৮, তো ২৫ থেকে ২৮ না, বরং আমি ২৫ থেকে ৩৪ পর্যন্ত অঙ্কগুলো করে দেব। আমি প্রথম একটি অঙ্ক উঠিয়ে নিয়েছি, ২৫ নম্বরটা মান নির্ণয়ের অঙ্ক এটা। তো যেহেতু মান নির্ণয়ের দেওয়া আছে এক্স সমান -4 এবং ওয়াই সমান -5, তাই না? এক্স সমান -4 আর এবং ওয়াই সমান -5, যেহেতু মান নির্ণয় করতে বলছে, সো আমরা সরাসরিভাবে এখানে মান বসিয়ে দিয়েও অঙ্ক করতে পারবো। এছাড়া A plus B whole square এই সূত্র নিয়েও করতে পারবো। তো এই A plus B whole square সূত্র এটাকে ভেঙে নিয়ে আসতে একটু পরিশ্রম করতে হবে, কিন্তু আমি যদি যেহেতু মান নির্ণয় অঙ্ক সরাসরি মান বসিয়ে দিই তাতে কোনো সমস্যা নেই, বরং অঙ্কটা বুঝতে তোমাদের সহজ হবে। কীরকম? যেমন ২৫, এটা ২৫ আর এটা কত? এক্স স্কোয়ার, তার মানে এক্সের মান -4 হোল স্কোয়ার প্লাস 36 ইন্টু ওয়াই square বলতে -5 হোল স্কোয়ার মাইনাস 60, তারপর হচ্ছে যে ইন্টু -4 ইন্টু ওয়াই, ওয়াই মানে -5, এটা আছে, তাই না? অর্থাৎ এগুলোর মান আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে? এখানে ব্র্যাকেট দিতেও পারি অথবা ইন্টু যেহেতু দিয়েছি ব্র্যাকেট না দিলেও সমস্যা নেই। ওকে, এখন আমরা খুব সহজভাবে করতে পারি। ২৫ ইন্টু, ইন্টু মানে কি, এখানে কিছু চিহ্ন নেই মানে ইন্টু আছে, অথবা এইভাবে গুণ চিহ্ন সরাসরি আমরা দিতে পারি, তাই না? কিছু নাই মানে গুণ চিহ্ন আছে। এখন চারের -4-এর উপর 2 আছে মানে -4 আছে দুইটা, চার চারে 16, আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, প্লাস 36 গুণ 5 5 25, অর্থাৎ 25 মাইনাস 60 গুণ এখন 4 5 20 এবং মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস। খুবই সহজ আমার মনে হচ্ছে এই পদ্ধতিতে। 25 দিয়ে 16কে যদি গুণ করো তাহলে হয় 400 যোগ 36 দিয়ে যদি 25কে গুণ করো তাহলে হবে তোমার 900 বিয়োগ 6 দুগুণ 1200।
6 দুগুণ 1200। কাজ করব, 9 4 13 বিয়োগ 1200 সমান 100। অতএব নির্ণেয় মান কত? 100। ঠিক আছে, এরকমভাবে পরবর্তীতে কত নম্বর অঙ্ক, 26 নম্বর অঙ্ক যেটা দেওয়া আছে একটু ফলো করো। 26, 27, 28 একবারে হুবহু সব একই অঙ্ক। সো আমি এর মধ্যে দুই একটি শুধু বসিয়ে দিলেই তোমরা পারবে। হ্যাঁ, আমি শুধু উদ্বোধন করে দিই, পরবর্তীগুলো অঙ্ক মানে 29 থেকে সবগুলো অঙ্কই করে দেব পূর্ণভাবে। 26 নম্বর যেমন দেওয়া আছে কি, এই যে 16 square minus 24 AB plus 9 B square, এই তো দেওয়া আছে। তো সেখানে এর মান দেওয়া আছে হচ্ছে 7 আর বি এর মান দেওয়া আছে 6। সো এর জায়গায় এর মান বসাবে, এ বি এর জায়গায় এগুলো বি এর জায়গায় বি এর মান বসাবে, দিয়ে একেবারে মানে কি বলবো 25 নম্বর যেভাবে করলাম, ঠিক আছে, এই 25 নম্বর, 26 নম্বর, 27 নম্বর এবং 28 নম্বর হুবহু এক, এ কোনো মানে অন্যরকম নেই, শুধু সেগুলোর মান বসাবে, এ বি সি এগুলোর মান বসাবে আর মান নির্ণয় করবে। ঠিক আছে, তো যেহেতু 28 পর্যন্ত একই ধাঁচের অঙ্ক, সো এগুলো তোমাদের হোমওয়ার্ক, আর আমাকে অবশ্যই জানিয়ে উত্তরগুলা কমেন্টে দিবে যারা আমার নিয়মিত স্টুডেন্ট, আমার ভিডিও দেখো, আমার ক্লাস দেখো, তাদেরকেই বলছি। ঠিক আছে, অবশ্যই উত্তরটা জানাবে। এই 28 নম্বরের অঙ্ক যে সি সমান মাইনাস 67 আছে, হয়তোবা গুণ করতে সমস্যা, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবে। ঠিক আছে, যেখানে সি স্কোয়ার দেওয়া আছে তার মানে এটার উপরে স্কোয়ার হবে, এই তো বিষয়, শুধু সংখ্যাটা একটু বড় দেওয়া আছে। তাহলে আমি এবারে সরাসরিভাবে 29 নম্বর অঙ্ক থেকে শুরু করছি। ওকে, আচ্ছা, এবারে 29 নম্বর দেখো দেওয়া আছে যা সেটা আমি তুলে নিয়েছি। আসলে সহজ অঙ্ক তো একটা করে নিয়েছি, একটা আমি করে দিচ্ছি পাশে পাশে, ঠিক আছে, যার কারণে সময়টা কম লাগবে, এই কারণে সহজ অঙ্ক, এই কারণে don't mind. দেওয়া আছে এ মাইনাস বি সমান 7 এবং এ বি সমান 3, যেটা তোমরা স্ক্রিনেও লক্ষ্য করতে পারছো।
তাহলে বাম পক্ষ কি আছে? হ্যাঁ, বাম পক্ষ ওখানে বলেছে যে দেখাও যে তোমার A plus B whole square সমান 61। যেহেতু কিছু মান দেওয়া আছে, এ মাইনাস বি এবং এ এর মান দেওয়া আছে, এখন A plus B whole square সমান 61টা বের করতে হবে। তো লেফট সাইড অর্থাৎ বাম পক্ষ হচ্ছে A plus B whole square, এর সূত্র আছে অনুসিদ্ধান্তর একটা, এর A plus B whole square এর অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus four A B, এখানে মাইনাস আসলে এখানে প্লাস আসে, A minus B whole square plus four A B। A minus B এর মান দেওয়া আছে 7, তাই আমি 7 স্কোয়ার প্লাস 4 এর মান দেওয়া আছে, সরি এ বির মান দেওয়া আছে 3, তাই 4 গুণ 3, এখানে ইন্টু মানেই গুণ, 3 4 12, আর তোমার হচ্ছে যে এই 7 7 49, তো 49 আর 12 যোগ করলে হয় 61 সমান রাইট সাইড, অর্থাৎ left side and right side, ঠিক আছে। শোড মানে দেখানো হলো। অনুরূপভাবে 30 নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে দেওয়া আছে কি এ প্লাস বি সমান 5 এবং এ বি সমান 12। এখন লেফট সাইড হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর রাইট সাইডে দেওয়া আছে মান 1, এটা সমান 1 বের করতে হবে। তো এটার আমরা অনুসিদ্ধান্ত জানি যে A plus B whole square minus 2 square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস, সূত্র বলতে অনুসিদ্ধান্ত আছে এটা A plus B whole square minus 2 A B। হ্যাঁ, এখন এটার মান আমরা বসিয়ে দিব 5 whole square minus 2 into A B এর মান 12, তারপর 5 5 25, 12 দুগুণ 24 সমান 1, রাইট সাইড। এখানেও যেহেতু বলেছে দেখাও, সো অতএব লেফট হ্যান্ড সাইড, হ্যান্ড না লিখলেও সমস্যা নেই, এখন আর আসে না, রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে, বা এল এস আর এল মানে লেফট বাম পক্ষ, সাইড মানে বাম, সাইড মানে পক্ষ, ঠিক আছে। এই বাম হাতের পক্ষ এইভাবে আর লেখার প্রয়োজন হয় না। ওকে, যাই হোক, আমি আগে যেভাবে দিয়েছি এটা লিখলে যথেষ্ট। শর্ট। আচ্ছা, এবারে তারপর আমরা 29 30, এবার 31 32, 31 নম্বর দেওয়া আছে x plus 1 divided by x সমান সমান 5, আর লেফট সাইডে দেওয়া আছে তোমার x square minus 1 divided by x square whole square, এটা সমান প্রমাণ করতে হবে 525। তো আমরা এই লেফট সাইড থেকেই রাইট সাইড প্রমাণ করব। এ মাইনাস এ, এখানে পুরোটাকে এটাকে এ ধরো আর এই পুরোটাকে বি ধরো, তার মানে A minus B whole square. এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি A plus B whole square minus 4ab, এই সূত্র আছে। তো এই সূত্র যদি ফেলাই তাহলে A plus B whole square, অর্থাৎ বিষয়টা থাকছে A plus B whole square minus 4ab, এটা থাকছে, তাই না? এটা মুছে দিলাম এবার আমি 4ab। আচ্ছা, এবার এটা আর এটা কেটে দাও। এখন এখানে একটা সূত্র পড়ে গেলে এ স্কোয়ার প্লাস এই ওয়ান ডিভাইডেড বাই এক্স স্কোয়ারকে যদি ধরি বি, তাহলে A square plus B square, ঠিক আছে? তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমি কিছুক্ষণ আগেই করলাম, এই যে A square plus B square এটা সমান সমান লেখা যায় A plus B whole square minus 2ab, ঠিক আছে? তো তাই যদি লেখা যায় তাহলে এ স্কোয়ার বলতে এক্স স্কোয়ার, সরি হ্যাঁ, এই এ স্কোয়ার বলতে এক্স স্কোয়ার, তো এটা সমান আমরা কি লিখি এ, এ বলতে তাহলে এক্স, তাই না, প্লাস বি বলতে এই যে এটাকে ধরেছি, তারপর ওয়ান ডিভাইড বাই এক্স, এটা হোল স্কোয়ার মাইনাস তারপর সূত্রে 2ab আছে, অর্থাৎ ওয়ান ডিভাইড বাই এক্স, এটা, তাই না? আচ্ছা, এখন এই যে এর উপরে বর্গ রয়েছে, তার সবার উপরে স্কোয়ার, হোল স্কোয়ার, এখানে -4 এখনও বেঁচে আছে, দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, তারপর এখান থেকে আমরা মান বসিয়ে দিতে পারি। এই যে এটার মান x plus one divide by এক্সের মান দেওয়া আছে 5, 5 মাইনাস এটা আর এটা কেটে যায়, থাকে হচ্ছে যে 2, সবার উপরে হোল স্কোয়ার মাইনাস 4, 5 5 25 minus 2 whole square minus 4। কেন থাকলো? এই যে এটা বেঁচে আছে এখনো। এবারে এটাতে বিয়োগ করলে থাকে 23, 23-এর উপর হোল স্কোয়ার মাইনাস 4 সমান 23 দিয়ে 23কে যদি আমরা গুণ করি তাহলে হবে 529, 3 3 9, 29, 529, সরি 529 মাইনাস 4 সমান সমান 525। এই 525কেই আমাদের দেখাতে হবে। হ্যাঁ, তাহলে রাইট সাইড প্রমাণিত হলো। অতএব লেফট হ্যান্ড সাইড বা লেফট সাইড সমান রাইট সাইড। এটা কি কি করতে বলেছে? প্রমাণিত, তার মানে প্রুফড লিখতে হবে। 31 নম্বর বলেছে প্রমাণ করো যে এটা সমান এটা, তাহলে প্রুফড, প্রমাণিত। আমরা প্রমাণ করে দেখিয়ে দিলাম যে 525 এটা সমান 525 হয়, সেটা প্রমাণ করে দেখিয়ে দিলাম। ওকে, আচ্ছা এবারে তাহলে চলো 31 নম্বরে চলে যাই। 31 নম্বর আমি সরি 31টি করে দিলাম, এবার 32-এ যাব। 32 নম্বর কি বলেছে এখানে তুলে নিয়েছি আমি আগেই, যাতে তোমাদের এখানে সুবিধা হয় বা সময়টা যত কম লাগে। এ প্লাস বি সমান 8 আর এ মাইনাস বি সমান 4। এখানে অঙ্কে রয়েছে, তোমরা যেটা স্ক্রিনে লক্ষ্য করছো যে দেওয়া আছে এ প্লাস বি সমান 8 এবং এ মাইনাস বি সমান 4। তো এ প্লাস বি সমান 8 এবং এ মাইনাস বি সমান 4, এ বি এর মান কত না এ বি সমান কত, এখানে এ বি সমান কত সেটা বের করতে হবে। তো অতএব আমরা একবারে সরাসরিভাবে অতএব এ বি সমান এ বি এর একটা সূত্র আছে, এটা সবাই তোমরা মনে হয় জানো, আর সূত্রটা এখানে সরাসরিভাবে প্রয়োগ করলে হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square. এটা সরাসরি সূত্র প্রয়োগ করব, আর সূত্র প্রয়োগ করলে আমাদের এ বি এর মানটা বের হয়ে যাবে। সো আমার মনে হয় না যে এটা খুব একটা কঠিন হবে। আমরা বসিয়ে দেব এ প্লাস বি সমান 8, সো আমরা 8 দিয়ে দেব, নিচে 2 হোল স্কোয়ার, তারপর হচ্ছে তোমার 4 divided by 2 whole square. আমরা প্রথমে অবস্থায় এটাকে এটাকে ভাগ করলে 4, তার মানে হচ্ছে যে 4 হোল স্কোয়ার মাইনাস এটা দিয়ে এটাকে কাটলে 2 থাকে, 2-এর উপর 2 হোল স্কোয়ার, 4 4 16 মাইনাস 2 দুগুণ 4, তার মানে হচ্ছে তোমার 12। অতএব এ বি সমান 12, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা এবারে আরও দুটো আছে। 33 নম্বরটা দেখো। 33 নম্বর বলেছে X square plus Y square plus 5xy এটার সমান কত। তো এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 7 এবং এক্স ওয়াই সমান 10, তাহলে X square plus Y square এইমাত্র আমরা করে আসলাম A plus A square plus B square এর সূত্রটা করে আসলাম। সেটা কি A plus B whole square অর্থাৎ X plus Y whole square minus 2ab plus 5xy, এটা তুলে নিলাম। এখন আমরা এটার মান বসিয়ে দিতে পারি 7 হোল স্কোয়ার মাইনাস, মানটা পরে বসালেও হবে। এখানে একটা জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে কি সমজাতীয় পদ হয়ে গেছে, সেটা 2xy 5xy, এটা মাইনাস 2xy, এটা প্লাস 5xy, বাদ দিলে থাকে প্লাস 3xy। পরবর্তীতে 7 7 7 49 প্লাস 3 ইন্টু এক্স ওয়াইয়ের মান হচ্ছে 10, তাহলে 49 প্লাস 3 10 30 সমান কত হচ্ছে 19, সরি 19 বলছি, বিয়োগ করছি আমি, যোগ করলে হচ্ছে তোমার 9 4 3 7 79। তাহলে বলছে এত এর মান কত, অতএব নির্ণেয় মান এত। ওকে, এটাই আচ্ছা। আচ্ছা চলো এবার 34 নম্বরে দেওয়া আছে m plus 1 divide M সমান 2, এটা দেওয়া আছে এবং এটা সমান 2 প্রমাণ করতে হবে। কি একটা মনে হচ্ছে অভাবনীয় বিষয়, তাই না? এটা সমান 2 হবে, আবার এটা সমান 2 হবে, এটা কি করে সম্ভব? চলো আমরা করি। যেহেতু লেফট সাইড দেওয়া আছে m to the power 4 1 divided by m to the power 4, এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি m square whole square plus 1 divided by m square whole square. যাই হোক, একটা সূত্রে পড়ে গেলে সেটা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, মানে এই পুরোটাকে এ ধরবো আর এই পুরোটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। তাহলে দাঁড়াচ্ছে কি a square plus b square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি যে a plus b whole square minus 2ab, এটা আর এটা কেটে গেল। আবারও একটা সূত্র, আবারও এবার হোল স্কোয়ার সহ না ধরে এটাকে এ ধরো আর এটা 1 ডিভাইডেড এম কে বি ধরো, তাহলে এ আর এটা বি, তাহলে a square plus b square, ওই আগের মতো যেমন এই পুরোটাকে এ ধরলাম এম স্কোয়ার সহ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র যেটা লিখলাম সেটাই আর কি, ঠিক আছে। তাহলে a square plus b square সূত্র ওই একই বিষয়, a plus b whole square, তার মানে এ প্লাস বি whole square minus 2ab, তাই না? এখন সবার উপরে এই যে এই হোল স্কোয়ারটা থেকে যাবে, মাইনাস এই যে এই টু, ক্লিয়ার? আমি পরবর্তীতে আবারও এটাকে ভাঙলাম, স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা নিলাম, এই এটাকে, ঠিক আছে, স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে ভাঙলাম। এই যে এইটুকু কিন্তু এটা এ আর এই যে ওয়ান ডিভাইড বাই এম সমান B, A square plus B square. আর এটাকে ভেঙে আমি এই সূত্রে বসালাম অনুসিদ্ধান্ত যেটা, আর তারপর হোল স্কোয়ার এটা কোথা থেকে আসলো? এটা হচ্ছে এই যে এখান থেকে আসলো। ওকে, এই যে সবার উপরে যে হোল স্কোয়ার আছে তাই এই হোল স্কোয়ারটা আসলো, তারপর মাইনাস টু এটা আর এটা আর এটা কেটে গেল। আচ্ছা, তারপর তোমার মান বসিয়ে দেবো আমরা এবার, সেটা হচ্ছে এটার মান বসিয়ে দাও 2 হোল স্কোয়ার মাইনাস 2, এটা আর এটা কেটে যায় উপরে নিচে, ওকে, উপরে নিচে ওয়ান ডিভাইডেড বাই এম, আর এই এমটা উপরে আসুক, ঠিক আছে, যার কারণে এম দিয়ে এমকে ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান তো আর কেউ লেখে না, তাই না? বিষয়টা এটা। তারপর সবার উপরে কিন্তু এই হোল স্কোয়ার আছে এখানে, ওকে। এর পরবর্তীতে আমরা যে কাজটা করতে পারি, 2 দুগুণ 4 মাইনাস 2, অর্থাৎ এই যেটা 2 দুগুণ 4 মাইনাস 2, আবারও বেঁচে আছে ওরা মাইনাস 2। এর পরবর্তীতে আমরা কাজ করতে পারি 2-এর উপর স্কোয়ার, মানে 4 থেকে 2 বাদ দিলে 2, আর 2-এর উপর স্কোয়ার মাইনাস 2, সেকেন্ড ব্র্যাকেটে দিব, তারপর 2 দুগুণ 4, এই যে 2-এর উপর এই স্কোয়ারটা থেকে গেল, আর মাইনাস 2 সমান সমান 2 সমান রাইট সাইড, ঠিক আছে। অতএব যেহেতু এখানে কি বলেছে দেখাও, অতএব তোমার লেফট সাইড সমান রাইট সাইড লিখতে হবে শো। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে 76 পৃষ্ঠা বাকি অঙ্কগুলো অর্থাৎ 25 থেকে 34 নম্বর অঙ্কগুলো হয়ে গেল। আগামী দিন ইনশাল্লাহ নতুন অধ্যায়ের সূচনা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।